জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ির নিরিখে উচ্চশিক্ষার পদ্ধতিতে সংস্কার বিষয়ক একটি জাতীয় পর্যায়ের seminar আয়োজিত হল শুক্রবার। এই seminar আয়োজন করা হয় বালুরঘাট বিএড কলেজের পক্ষ থেকে। এদিনের আয়োজিত এই সেমিনারে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার জেলাশাসক বিজিন কৃষ্ণা, দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দেবব্রত মিত্র, ডক্টর বাবা সাহেব আম্বেদকর এডুকেশন বিশ্ববিদ্যালয়ের সোমা বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানের উদ্বোধনী ভাষণ দেন বালুরঘাট বিএড কলেজের অধ্যক্ষ ববি মহন্ত। বালুরঘাট বিএড কলেজের নিজস্ব প্রেক্ষাগৃহে প্রচুর সংখ্যক ছাত্রছাত্রীদের উপস্থিতিতে এই কর্মসূচি পালিত হয়।
এটা হচ্ছে Reforms in Higher Education in the context of N E P twenty twenty, মানে আমাদের উচ্চশিক্ষায় রিফর্ম, হ্যাঁ, তার এই দু হাজার কুড়ির জাতীয় শিক্ষানীতির প্রেক্ষাপটে এটাই হচ্ছে মূল বিষয়বস্তু।
Bureau report, Onkar Bangla.